নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমি আমার আরও একটি নতুন ভিডিও, নতুন প্রতিমা প্রস্তুতি নিয়ে আমাদের মেদিনীপুর 2025। আপনাদের অনেক অপেক্ষায়িত যে প্রতিমা শিল্পী, যে শিল্পালয়, আমাদের অনেকের আবার অ্যাড্রেস নিয়েও অনেকটা দ্বিধা ছিল, আমাদের ধর্মার প্রদ্যুৎনগর এলাকা শ্রী সঞ্জিত গুপ্তাবাবুর যে প্রতিমালয় রূপনিকেতন শিল্পালয়, এখানকার যে প্রতিমা তা যা রিকোয়েস্ট আপনাদের অনেকটাই ছিল। তো চলো আজকে উপস্থিত হয়েছি সেখানকারই যে সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা এবছর 2025-এর জন্য প্রস্তুত হচ্ছে, ছোট্ট থেকে বড় সব রকমের সমস্ত প্রতিমার ঝলক থাকছে আজকের এই ভিডিওতে। তাই একদমই সময় নষ্ট না করে তোমাদেরকে নিয়ে যাব সঞ্জিত বাবুর যে শিল্পালয় রয়েছে তার অন্দরমহলে দেখাতে এবছর 2025-এর যে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা প্রস্তুত হচ্ছে সেইগুলো সবকটা। তো একেবারে প্রতিমালয়ের এটা ব্যাকগ্রাউন্ডের দিকে রয়েছে, শুরুটা ওই দিকটা থেকে, যদিও আমি ব্যাকগ্রাউন্ডটা থেকেই শুরু করছি। ওপাশটাতে একটু মাটির কাজটা হচ্ছে, তার জন্য এপাশের দিকের যে প্রতিমাগুলো প্রস্তুত হয়েছে সেগুলো চলো দেখাই। একদম প্রথমে এলেই একটা প্রতিমা দেখাই যার কিন্তু প্রায় কাজের অংশটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবারে আস্তে আস্তে বিভিন্ন গহনা এবং যে কালারের কাজ তা বাকি রয়েছে। প্রথমেই দেখাই তোমাদেরকে মাতৃ প্রতিমার যে মুখমণ্ডলের কাজ রয়েছে এই প্রতিমাটাতে এইরকমভাবে কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং পুরো মাতৃ প্রতিমার যে বস্ত্র থেকে শুরু করে চুলের অংশ এবং যে এখানটাতে একটা ময়ূরের কাজ এবং যে থিমের কাজটা রয়েছে এবং ব্যাকগ্রাউন্ডের যে কলকা সবটাতেই রয়েছে কিন্তু মাটির ছোঁয়া। দেবী প্রতিমা বসে রয়েছেন এখানটাতে একটি বৃক্ষের ওপরে, যেটা নিচটাতে বৃক্ষের অংশ, যার এখানটাতে একটা ময়ূরের কাজ রয়েছে এবং এই দিকটাতে রয়েছে দেখো একটি ছোট্ট গণেশের কাজ। দেবী এখানে দুটি হস্তে রয়েছেন বীণা বাজানোর যে মুহূর্ত সেই রকমভাবে। পরবর্তীকালে আরও কিছু প্রতিমা দেখাবো, প্রথমের দিকে দেখিয়ে দেই তোমাদেরকে সেই টানা চোখের প্রতিমা যেখানে দেবী সুন্দরভাবে প্রস্তুত হচ্ছে। একের পর এক কিন্তু এই সমস্ত বড় বড় প্রতিমাগুলো আস্তে আস্তে প্রস্তুত হবে, যেগুলো প্রায় রেডিমেড যে বস্ত্র, শাড়ি, যে গহনার কাজ সেগুলো থাকবে এই অংশটাতে। প্রায় এই যে প্রতিমাটাতে দেখতে পাচ্ছ আমার থেকে আরও প্রায় 3 ফুট হাইট, প্রায় 7 থেকে 8 ফুটের রয়েছে এই প্রতিমাগুলো। এখানটাতে রয়েছে প্রায় 5 ফুটের মতন এই প্রতিমাটিতে। আরও একটি প্রতিমা যেটি প্রস্তুত প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছ ওপর দিকে বিভিন্ন রকমের এইরকম সুন্দর সুন্দর কাজ এবং কলকার কাজের মাধ্যমে প্রস্তুত হয়েছে এই প্রতিমাটিও, যেখানে এই প্রতিমার যে বিনার অংশ তাতে রয়েছে একটু আলাদা ধরনের কাজ রয়েছে। দেবীর ডান হস্তের সামনে দেবীর বাহন হংস এবং এই যে মূর্তিটা তা একটু পাহাড়ের মতন যে ডিজাইনটা হয় সেরকমভাবে প্রস্তুত করা হয়েছে। রয়েছে একটি ময়ূর এবং আরও একটি এখানটাতে হরিণের মতন কিছুটা দেখানো হয়েছে এই অংশটাতে, এবং দেবীর মুখশ্রী এইভাবে ফুটে উঠেছে এই যে মূর্তি সেই অংশটাতে। তো একের পর এক প্রস্তুত হচ্ছে সমস্ত চোখ ধাঁধানো, একের পর এক সমস্ত সরস্বতী প্রতিমা আমাদের মেদিনীপুর এবং মেদিনীপুরের বাইরে সমস্ত যে সরস্বতী প্রতিমা তা আস্তে আস্তে কিন্তু গড়ে উঠছে সঞ্জিতবাবু এবং ওনার যে শিল্পীরা রয়েছেন তাদের হাতের ছোঁয়ায় এবছর 2025-এর জন্য। পরবর্তী প্রতিমা আরও তোমাদেরকে দেখাই। এই প্রতিমাটাতে আরও ভীষণ সুন্দর কিন্তু থিমের কাজ রয়েছে, যেখানে দেবীর যে পুরো বস্ত্রটা এবং যে পুরো অংশের কাজ তা কিন্তু মাটিরই প্রস্তুত করা হয়েছে। যে বিনার অংশটা এখানটাতে দেখতে পাচ্ছ, ওপরটাতে একটা পাখির মতন মুখ দেয়া হয়েছে এবং দেবী হেলান দিয়ে বসে রয়েছেন একটি গাছের অংশটাতে, এবং ওপরটাতে একটা খরগোশের মতন ডিজাইন, খরগোশেরই ডিজাইন করা হয়েছে। এবং দেবীর এই যে শাড়ির অংশটা যেটা একটা ওপরের দিকে যাচ্ছে একটা ওই দিকে এলোকেশীভাবে রয়েছে, এই যে বিষয়গুলো এই প্রতিমার থিম কিন্তু ভীষণ সুন্দর লাগে যখন কালার কম্বিনেশন পুরো প্রস্তুত হয়ে যাবে। আরও একটি প্রতিমা দেখায় যেখানে দেবী বসে রয়েছেন এইরকম পদ্ম আসন, বিশাল বড় একটি পদ্মের মতন আসন বলাই যায়, যেখানটাতে বীণাটা নিচের অংশটাতে আছে, দেবীর বাহন হংস এখানটাতে, এবং এইভাবে দেবী সেজে উঠেছেন এই প্রতিমায়। দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর, কিন্তু ওপরের যে মুকুটটা মায়ের মুকুটের কাজটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে এটাতে করা হয়েছে। তার পরবর্তীকালে আরও একটি প্রতিমা যার ব্যাকগ্রাউন্ডটা প্লাইয়ের অংশটা দিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা করা হয়েছে। দেবী প্রতিমার যে কাজ, চার হস্তে দেবী বিরাজমান, এই আসনের ওপরে দেবী এইভাবে রাজকীয়ভাবে বসে রয়েছেন। দেখতে পাচ্ছ বীণার অংশটাতে নিচের দিকে এবং দুদিকে দুটি হংস, দুদিকে দুটি সিংহের মুখমণ্ডলের কাজ রয়েছে এই প্রতিমাটাতে। আর একের পর এক এখানটাতে দেখালাম প্রায় 7-5 ফুট 6 ফুট প্রায় হাইটের প্রতিমা। আর এদিকে এগিয়ে গেলে প্রায় এবারে রয়েছে প্রায় 10 ফুট যে প্রতিমাগুলো, সেইগুলো একের পর এক সুসজ্জিতভাবে হচ্ছে, দেখতেই পাচ্ছ। দুটি হস্তে দেবী প্রতিমা এখানে রয়েছেন তার হাতে বীণা ধরে। আর এপাশে আরও অনেকগুলো প্রতিমা কিন্তু আস্তে আস্তে প্রস্তুত হচ্ছে এবং এই মুহূর্তে দেখতেই পাচ্ছ প্রত্যেক প্রতিমা শিল্পী উনি কিন্তু ওনাদের নিজের হাতের মাধ্যমে দেবীর যে রূপ তা কিন্তু আস্তে আস্তে দিচ্ছেন প্রত্যেকটি প্রতিমাতেই। তার পরবর্তীকালে আরও একটি ছোট্ট হাইটের প্রতিমা দেবী দেখায়, যেখানটাতে দেবী ধ্যান মুদ্রায় বসে রয়েছেন এবং দেবীর মাথার অংশটাতে দেখো এইরকম সুন্দর একটি মুকুট টাইপের কাজ করা হয়েছে। দেবী এখানটাতে বসে রয়েছেন এইরকম একটি আসনের উপরে, দেবীর বীণা নিচের অংশটাতে এবং হংসের যে কাজ দেখো প্রত্যেকটি প্রতিমাতেই যে হংসের কাজ এবং হংসের কাজের ওপর যে ডিটেলিং রয়েছে তা কিন্তু এখানে এলেই চোখে পড়বে তোমাদের। প্রত্যেকটি বিষয় একের পর এক ছোট্ট ছোট্ট জিনিস, এই যে ছোট্ট ছোট্ট কলকাগুলোর কাজ এবং এত বিশাল মূর্তিতে যে মায়ের মুখশ্রীকে ফুটিয়ে তোলা হয় তা কিন্তু অনবদ্য ব্যাপার হয়েই থাকে প্রত্যেকটি প্রতিমা। এদিকটাতে এলে কিন্তু আরও একটি সুন্দর প্রতিমা, যেখানে দেবীর ডান হস্তের সামনে এইরকম বীণাটি রয়েছে এবং ব্যাকগ্রাউন্ডের অংশটাতে রয়েছে দেখো এইরকমভাবে চক্রাকার বিভিন্ন সুন্দর সুন্দর কয়েকটি কলকার কাজ রয়েছে। মুখমণ্ডলের কাজে দেবীর যে পুরো অংশটাতে এখানটাতে কিন্তু মাটিরই তৈরি হয়েছে। দেবীর যে হংসের কাজ রয়েছে এইরকমভাবে দেবী একটি হস্তে এরকমভাবে দাঁড়িয়ে রয়েছেন এবং মুখের যে অংশের কাজ তা কিন্তু প্রত্যেকবারই দেখবে মানে ভীষণ সুন্দর লাগে, ভীষণই সুন্দর। মানে যখন এগুলো পুরোটাই কালারের কমপ্লিট হয়ে যায়, দেবীর যে পূর্ণাঙ্গ রূপ তা কিন্তু প্রত্যেকের মানে চোখে লাগার মতন। সঞ্জিতবাবুর এই যে প্রতিমা শিল্পী, যে প্রতিমালয়ে এখানকার যে প্রত্যেকটি প্রতিমার মুখশ্রী এবং যে ডিটেলিংয়ের কাজ, তার জন্যই কিন্তু এতটা পরিমাণে নাম হয়ে থাকে সঞ্জিতবাবুর। আর এই পাশটাতে আরও একটি প্রতিমা দেখাই, যার ডিজাইন রয়েছে অনেকগুলো, অনেকগুলো না, একটা দুটো, দুটো হংসের কাজ এখানটাতে রয়েছে, একটি হরিণের কাজ, আর এখানটাতে রয়েছে একটি ময়ূরের কাজ। দেবী এরকমভাবে যেটা মাটির বস্ত্রের সাথে দেবী বসে রয়েছেন এইরকম বীণা বাজানোর যে মুদ্রা সেরকমভাবে। ব্যাকগ্রাউন্ডে রয়েছে অনেকটাই কাজ। দেবী প্রায় আমি রয়েছে প্রায় 5 ফুটের মতন দেবীর প্রতিমা এই অংশটাতে রয়েছে এবং মুখমণ্ডলের কাজ রয়েছে দেবীর এইটাতে। আরেকটি সব থেকে এখানের মধ্যে যে গর্জিয়াস প্রতিমা লাগলো, যেটা কিন্তু আস্তে আস্তে প্রস্তুত হচ্ছে এই অংশটাতে দেখো, এক পাশে দেবীর বাহন হংস আর এক পাশে রয়েছে ময়ূর, নিচে একটা ছোট্ট রকমের পদ্মের যে ডিজাইন রয়েছে এবং উপরেও দেবী কিন্তু বসে রয়েছেন পদ্মের মতনই ডিজাইন। চার হস্তে দেবী বিরাজমান, হাতে যে বীণা তা বাজানোর এখানটাতে প্রস্তুত হচ্ছে এইভাবেই মা আস্তে আস্তে এরকমভাবে।
এবং ব্যাকগ্রাউন্ডে কলকার কাজ প্রায় শুরুই হয়ে গেছে। দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কলকার কাজ রয়েছে। প্রত্যেকটি প্রতিমার যে ব্যাকগ্রাউন্ড, মানে প্রত্যেকটি প্রতিমার যে মূর্তি, তার সাথে যে চালচিত্রের মানানসই মেড়ের কাজ, সেইগুলোই কিন্তু একটু ইউনিকনেস বানিয়ে থাকে সঞ্জিতবাবুর এই প্রতিমাগুলো। দেখা যাচ্ছে দেবীর যে বস্ত্রের কাজ তা কিন্তু মাটিরই রয়েছে এখানটাতে। যে ওড়নার অংশটা একটা গিয়ে রয়েছে এরকমভাবে এবং দুটি হস্তে দেবী রয়েছেন। দেখাই তোমাদেরকে একটু হাতের অংশের যে প্রত্যেকটি ডিটেলিংয়ের কাজ দেখতে পাচ্ছ, হাতের যে শিরা হয় সেই অংশগুলো কিন্তু ভালোভাবে বর্ণিত করা হয়েছে প্রত্যেকটি অংশটাতে। এবং দেবীর মুখমণ্ডলের কাজ সামনে থেকে দেখালে দেখতে পাচ্ছ মুখমণ্ডলে একটি ছোট্ট উপরের দিকে যে টিপের অংশ সেটাও কিন্তু সুন্দরভাবে দর্শিত করা হয়েছে সঞ্জিতবাবুর এই প্রতিমালয়ে। বাপরে বাপ, কত হাইট রয়েছে এগুলো, এগুলো কত হাইট রয়েছে, বাপরে। ও মা গো মা, সত্যি মানে ভাষা হারিয়ে ফেলার মতন পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে। মানে এখানটাতে তিনটে প্রতিমা রয়েছে যেটা প্রস্তুত হচ্ছে এবছর। সঞ্জিতবাবুর যে নতুন যে সেটটা করা হয়েছিল, যেখানটাতে দুর্গা প্রতিমাগুলো দেখেছিলাম, সেখানটাতে প্রস্তুত হচ্ছে তিনটে বড় সরস্বতী প্রতিমা। বড় মানে বড় বললেও ভুল হবে, বিশাল প্রতিমা। প্রতিমাগুলোই প্রায় 15 ফুটের প্রতিমা। মানে ভাবতে পারছো 15 ফুট মানে কতটা হাইট হতে পারে। এখানটাতে মানে আমি ভাষা হারিয়ে ফেলছি। এইখানটা দেখো দেবীর এই অংশটাতে, এটাতে মাটিরই বস্ত্রের কাজ রয়েছে এবং দুটোতে রেডিমেড বস্ত্রের কাজ আশা করি হবে, যেগুলোর মুখমণ্ডলের মায়ের কাজ তা কিন্তু এই মুহূর্তে প্রস্তুত হয়ে গেছে। তিনটে প্রতিমারই মুখমণ্ডলের কাজ দেখতে পাচ্ছ এই অংশটাতে হয়ে গিয়েছে। এবং যে হংসের কাজ সেটাই প্রায় রয়েছে 2.5 ফুট বা 2 ফুটের মতন। সেই এত বড় হংসতেও কিন্তু প্রত্যেকটিতে ডিটেলিংয়ের কাজ অনবদ্য। আর রয়েছে সঙ্গে যে নারায়ণ এবং লক্ষ্মীর যে প্রতিমাগুলো থেকে থাকে এই অংশটাতে, তাতেও তো মানে সত্যি অবিশ্বাস্যকর ব্যাপার, এত সুন্দর বড় বড় প্রত্যেকটি প্রতিমাকে সাজিয়ে তোলা, মানে মেদিনীপুরের মধ্যে সত্যি গর্বিত বোধ হয় আমাদের যে এরকম একজন প্রতিমা শিল্পী যার হাত ধরে এত সুন্দর সুন্দর এত বিশাল বিশাল প্রতিমা, যার কিন্তু নাম ডাক প্রত্যেক জায়গায় রয়েছে যেখানে প্রতিমা যেয়ে থাকে।
তো মেদিনীপুরের যে সরস্বতী পুজো, যে সরস্বতী পুজোর মেন মহড়াটা বসে থাকে আমাদের যে কলেজ রোড, কলেজ স্কোয়ারে আমরা বলে থাকি, তার একটি বিখ্যাত ক্লাব যেখানে হয়ে থাকে প্রত্যেক বছরই সুবিশাল সুন্দর প্রতিমা, যেটি আমাদের মেদিনীপুরের অবসর ক্লাব। তারও এই তিনটে যে প্রতিমা দেখালাম তার মধ্যে একটি প্রতিমা কিন্তু অবসর ক্লাবেরই হতে চলেছে এবছর 2025-এর যে সুন্দর আমাদের সরস্বতী, যে বীণাপাণি দেবী, যে সুরেশ্বরী দেবীর যে আরাধনা, তার মধ্যে তার যে দেবীর রূপান্তরিত রূপ, সম্পূর্ণ রূপ, তা কিন্তু পাচ্ছে আমাদের এই সঞ্জিতবাবুর প্রত্যেকটি শিল্পীর হাতের ছোঁয়ায়। এই অংশটাতে যে প্রতিমাগুলো রয়েছে তার হাইটের আন্দাজটা একটু দেওয়ার জন্য সামনেটাতে যাই। দেবীর যে হাঁটুর অংশটা, দেবী যে বসে রয়েছেন যে হাঁটুর অংশটা, সেটাই আমার সমান, মানে আমার তিন মানুষ রয়েছে এই প্রতিমাগুলো। তো ভাবতে পারছো এই সুবিশাল প্রতিমাগুলোকে যখন সুন্দরভাবে একের পর এক নিখুঁত ডিজাইনের মাধ্যমে প্রস্তুত করা, তাও কিন্তু একটা বিশাল ব্যাপার। এখানটাতে দেবীর মুখশ্রী এইরকমভাবে সেজে উঠছে, দেখতে পাচ্ছ দেবীর যে পুরো বস্ত্র, শাড়ির যে অংশটা মায়ের, দেখতে পাচ্ছ এখানে দুটো পা বেরিয়ে রয়েছে এবং হংসের কাজটা রয়েছে এইরকমভাবে। এই মূর্তিটাতে দেবীর যে বস্ত্র তা রয়েছে মাটির ওপরেই, মাটির বস্ত্র। আর এই দুটো প্রতিমা তাতে রয়েছে দেবীর যেটা কাপড়ের বস্ত্র হবে সেই রকম, এবং সুন্দর গহনার মাধ্যমে দেবী সুসজ্জিত হবে। দেখতে পাচ্ছ এই প্রতিমার মুখশ্রীটা এইভাবে ফুটে উঠেছে এই প্রতিমাটা। পরবর্তীকালে আরও একটি প্রতিমা দেখায় যেখানে দেবীর যে প্রতিমা তা তো মানে বেশি বলবারই নয় বিষয়টা। এখানেও দেবীর বস্ত্র তা কিন্তু এইরকম মাটিরই প্রস্তুত করা হয়েছে, দু হস্তে দেবী রয়েছেন হাতে বীণা ধরে, এবং যে ব্যাকগ্রাউন্ডে সেখানটাতে রয়েছে একটু আলাদা ধরনের কাজ। যে বিষয়টা বলছিলাম যে চালির অংশটাতে সেটাতে রয়েছে কিন্তু সুন্দর কাজ। ওপরটাতে দেখতে পাচ্ছ এখানটাতে যে ছাউনি, একটা ছাউনির মতন অংশ নেমে আসছে যেখানটাতে গুটি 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 ভীষণ সুন্দর কাজ রয়েছে, এবং এখানটাতে নেমেছে কতকগুলো কলকার কাজ রয়েছে, দুদিকে দুটো ময়ূরের কাজ। ময়ূরের যে পেখমের অংশটাতে যে সুন্দর কলকার কাজগুলো রয়েছে নিখুঁতভাবে, তা কিন্তু সত্যি এই যে প্রতিমার যে মেটের অংশ, যে চালচিত্রের অংশ, তা কিন্তু শোভা বাড়িয়ে তুলবে এইরকমভাবেই। তো এবছর 2025-এর এই যে সরস্বতী প্রতিমাগুলো সঞ্জিতবাবুর, তা কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। এবং আবারও অনেকেই কমেন্ট করছিলে যে কখন যাব কিভাবে, তো অবশ্যই বলবো যে বাকি পরবর্তী যে প্রতিমাগুলো রয়েছে তার জন্য কিন্তু যে কোনো পুজোর প্রায় এক মাস আগে এসে তোমরা এখানে বুকিংটা করে যাও, তাহলে কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটি প্রতিমার যে প্রস্তুতি তা কিন্তু হয়। কারণ না একদম সামনাসামনি এলে কিন্তু অনেকটাই চাপের হয়ে যায় এখানটাতে। তার পরবর্তীতে আরও একটি প্রতিমা চলো তোমাদের দেখাই, যেখানটাতে দেবী বসে রয়েছেন, দেখতেই পাচ্ছ এরকম কিছুটা পাহাড় পাথরের মতন অংশ করা হয়েছে, রয়েছে এখানটাতে দেবীর ডান হস্তের সামনে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা ময়ূর, যেটা কিন্তু সেই যে পাথরের অংশটা তার উপরেই রয়েছে, যার কিন্তু পেখমটা এরকম সুন্দরভাবে প্রায় নিচ পর্যন্ত এসেছে, এরকমভাবে প্রস্তুত হচ্ছে। দেখতে পাচ্ছ শিল্পী উনি নিজের হাতের মাধ্যমে এখানটাতে দেবীর যে বস্ত্রের অংশটা, তার যে মাটির প্রলেপন, মাটির কাপড়ের মাধ্যমে যে মিশ্রিত যে মাটির প্রলেপন, তা কিন্তু ফিনিশিংয়ের কাজ এইভাবে করছেন প্রতিমা শিল্পী এই অংশটাতে। দেবীর মুখশ্রী যে মুখমণ্ডলের কাজ তা কিন্তু এখানটাতে প্রস্তুত হয়েছে। মায়ের এইরকমভাবে যে ভাবমূর্তি তা কিন্তু দেখতে ভীষণই মিষ্টি লাগে। দেখতে পাচ্ছ মায়ের যে চুলের অংশটা তাও কিন্তু এখানটাতে প্রস্তুত হয়েছে মাটির মাধ্যমে, এবং প্রায় ব্যাকগ্রাউন্ডটা নিয়ে প্রায় 8 ফুটের মতো হয়ে যাবে এই যে প্রতিমাটা রয়েছে সেইটাতে। এই অংশটা দেখতে পাচ্ছ দেবী তার হস্তে তার বীণাটি কিন্তু রয়েছে নিচে এবং হংসটাও রয়েছে নিচের এই অংশটাতে, এবং দু হাতে করে বক্ষে দেখতে পাচ্ছ এখানটাতে একটি খরগোশকে কিন্তু দেবী ধরে রয়েছেন, এবং এ পাশটাতে আরও একটি পশুর কাজ করা হয়েছে। তো এই অংশটাতে পুরোপুরি দেবী দেখতে পাচ্ছ এইরকম ভাবামূর্তিতে দেবী রয়েছেন এই অংশটাতে। তার পরবর্তীকালে আরও একটি কাজ হচ্ছে যেখানটাতে দেবী রয়েছেন এইরকমভাবে চার হস্তে দেবী বিরাজমান। এই অংশটাতে দুটি হস্তে দেবীর বীণা ধরে রয়েছেন, এইরকম আশীর্বাদ মূর্তিতে দেবী রয়েছেন। নিচের পায়ের অংশটাতে এরকম একটি পদ্মের কাজ এবং ময়ূরের কাজ রয়েছে কিন্তু প্রত্যেকটি অংশ। তার পরবর্তী এই প্রতিমাটা দেখো, এটাও প্রস্তুত হয়েই গিয়েছে দেবী প্রতিমা। এখানটাতে রয়েছে এরকম দুটি হস্তে দেবী বীণার অংশটা রয়েছেন, এবং এই যে প্রতিমা তাতে কিন্তু বালিকার মতন দেবীর যে এই মুহূর্তে যে ভাব তা কিন্তু দেখতে ভীষণ মিষ্টি লাগছে। তো হচ্ছে মায়ের যে মুখশ্রী তা কিন্তু প্রস্তুত হয়েছে এইরকমভাবে। এইখানটাতে দেখো একটি আর্টের প্রতিমা রয়েছে, যা কিন্তু প্রথম দেখলাম এইরকমভাবে আমি সামনে থেকে প্রস্তুত হতে দেবী প্রতিমা। দেবী প্রতিমার মুখশ্রী এখানটাতে যেরকমভাবে প্রস্তুত হয়েছে, যে আর্টের বিভিন্ন ধরনের যে প্রতিমাগুলো হয়ে থাকে আমরা দেখে থাকি, এখনকার যে প্রতিমা নতুন দিনকার আসছে সেই রকমের প্রতিমা একটি সুন্দরভাবে এখানটাতে প্রস্তুত হয়েছে। দেবীর ওপরটাতে দেখো একটি ছোট্ট টিপের মতন অংশ দুটি করা হয়েছে। দেবী প্রতিমা পুরোটাই এখানটাতে দেখতে পাচ্ছ মাটির অস্ত্রেই রয়েছে, এবং এদিকে আরও একটি আর্টের প্রতিমা দেখতে পাচ্ছ রয়েছেন থিমের ওপরে দেবী এখানটাতে এইরকমভাবে প্রস্তুত হয়েছেন। বিনার অংশটাতে এরকমভাবে কাজ এবং বস্ত্রের কাজটা রয়েছে এরকমভাবে দেবীর এই যে প্রতিমা সেই অংশটাতে। ঠিক সামনের অংশটাতেও এইখানটাতে তৈরি হচ্ছে অনেকগুলো বিশাল বড় বড় প্রতিমা, যার মধ্যে এই প্রতিমাটা দেখতে পাচ্ছ প্রস্তুত হয়েই গিয়েছে, যার কাজ এইরকমভাবে দুটি হংসের কাজ রয়েছেন দুদিকে দুটো, এবং এইখানটাতে একটি বালিশের অংশ যেটা দেখানো হয়েছে এইরকমভাবে। আর রয়েছে অনেকগুলো প্রায় বড় প্রতিমার কাজ। আর এই দিকটাতে গেলে দেখাবো তোমাদেরকে যে এরপরে মিডিয়াম সাইজের অনেকগুলোই মাঝে মাঝে রয়েছে, একসাথে প্রতিমা দেখায় যেগুলো মিডিয়াম সাইজের প্রতিমাগুলো এই অংশটাতে রয়েছে, যেগুলো প্রায় অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। মিডিয়াম সাইজের প্রতিমাতে বেশি করে লক্ষ্য করা যায় যে প্রত্যেকটি যে কাজ কারুকার্য থিম সেই বিষয়টা এখানটাতে দেখাই তোমাদেরকে। প্রত্যেকটি প্রতিমা যে মধ্য সাইজের, প্রথমেই একটু টানা চোখের প্রতিমা, বারবার চোখ চলেই যায় আমার। এখানটাতে প্রস্তুত হচ্ছে একটি টানা চোখের মাতৃ প্রতিমা, যার চুলের কাজ কেশের কাজটা তৈরি হয়েছে এভাবে এবং দেবীর যে বস্ত্র তা রয়েছে মাটির উপরে। এবং আরও একটি মধ্যম সাইজের প্রতিমা দেখায়, যেটির এই যে ময়ূরের যে ডিজাইন তাতে কতটাই না নিখুঁত যে প্রত্যেকটি বিষয়ে রয়েছে দেখতে পাচ্ছ। এই যে অংশগুলো, এই যে ময়ূরের পালক দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে প্রস্ফুটিত রয়েছে এবং দেবীর যে মুখশ্রী একটি ছোট্ট বালিকার মতন লাগছে এই যে প্রতিমা, তাতে ওপরের যে বস্ত্রের অংশ, নিচের যে বস্ত্রের অংশ তাও মাটির তৈরি এবং মায়ের মুখশ্রী রয়েছে এইরকমভাবে এই প্রতিমাটাতে দেখতে পাচ্ছ। এইরকম ভাবাদর্শে এবং রকম ভাবা মূর্তিতে দেবী বসে রয়েছেন এখানটাতে বাম হস্তে বীণার সাথে এইটাতে। এখানটাতে আরও একটি প্রতিমা যেটি কাপড়ের বস্ত্রতে হবে এবং এটা মাটির বস্ত্রতে, যার একটু চালির অংশটাতে দেখো বিভিন্ন সুন্দর সুন্দর কাজ, দুটি এখানে একটা ময়ূর এখানে। তো একটা বিষয় লক্ষ্য করার জিনিস, প্রত্যেকটি প্রতিমাতেই কিন্তু রয়েছে দেবীর বাহনের সাথে একটি করে ময়ূরের কাজ। তো এটি কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এই অংশটা দেখো, উপরটাতে শিব পার্বতীর যে মুখের অংশ তা রয়েছে এবং দুটি ময়ূরের কাজ আবারও রয়েছে এই অংশটাতে। দেবী বীণা বাজানোর যে মুহূর্ত সেইটাতে এখানটাতে রয়েছেন। তার পরবর্তীকালে এই অংশটা দেখায় দেখতে পাচ্ছ ডান হাতের সামনে একটি টবের মধ্যে পদ্ম ফুলের কাজ এবং এইরকমভাবে কাজ রয়েছে এই মূর্তি। তাতে যে ব্যাকগ্রাউন্ডের যে চালিটা সেটাতে ভীষণ রাজকীয় কিন্তু এইরকম কলকার কাজ আস্তে আস্তে প্রস্তুত হয়েছে এইটাতে। আর এই প্রতিমাটাতে দেবী তার ডান হাতের মাধ্যমে তার যে বাহন হংস তাকে কিন্তু এইরকমভাবে ধরে রয়েছেন এবং ছোট্ট একটি চক্রাকার কাজ রয়েছে এটাতেও দেবী বাম হস্তে এই প্রতিমাটাতে বীণা ধরে রয়েছেন। আর এই প্রতিমাটাতে দেখালাম। তো এবারে চলো তোমাদেরকে যে ছোট্ট প্রতিমা, যে একদম পোয়ার যে প্রতিমাগুলো আমরা বলে থাকি, একদম বাড়ির একদম ছোট্ট ছোট্ট যে প্রতিমাগুলো সেগুলো একটা দেখাতে। এই অংশটাতে তৈরি হচ্ছে একদম প্রায় ছোট্ট প্রতিমা। এই যে অংশটাতে দেখো ছোট প্রতিমা হলেও তাতে রয়েছে অনেকগুলোতেই মেডের কাজ। এই অংশটাতে সব থেকে যে ছোট প্রতিমা এইরকমভাবে প্রস্তুত হচ্ছে, তাতেও দেখো চারটি হস্তের কাজ রয়েছে। আর এইরকমভাবে মুখমণ্ডল প্রস্তুত হয়েছে প্রত্যেকটি প্রতিমা। এটার থেকেও আরও একটি ছোট্ট প্রতিমা রয়েছে এই অংশটাতে।
দেখাবো একটু এই অংশটাতে রয়েছে এই প্রতিমাটাতে। আর এই প্রতিমাটার মুখমণ্ডলের কাজ, সেটাতে কিন্তু একটু আলাদা ধরনের কাজ হচ্ছে। আর এই ছোট প্রতিমাটাতেও দেখতে পাচ্ছ এখানটাতে পদ্মফুল এবং ছোট্ট একটা হাঁসের কাজ রয়েছে কিন্তু এই অংশটাতে। তো এইভাবেই কিন্তু ছোট থেকে বড় সমস্ত প্রতিমাতেই কাজ হয়েছে খুব নিখুঁতভাবে। আর এদিকে প্রায় 1 ফুটের, 1 থেকে 1.5 ফুটের প্রতিমা, যেগুলো এই মেটটা নিয়ে প্রায় আড়াই ফুট মতো হয়ে যাবে, এইরকম কাজ রয়েছে এই প্রতিমাগুলোতে। এটাতে মাটির কাপড়ের বস্ত্র হবে। আর এদিকটাতে একটা দেখাই, যেটাতে মাটির বস্তুতে দেবী এখানটাতে সুন্দরভাবে সাজানো হয়েছে। কত ছোট্ট ছোট্ট প্রতিমা, যেখানে কাজ কিন্তু মানে অনবদ্য, চোখ থেমে যাবে এই রকমের প্রতিমা প্রস্তুত হয়েছে এই বছর এখানটাতে। মানে এইরকম প্রতিমা কেই না বা চাই বাড়ির জন্য, কিন্তু একদম বাড়ি এবং ছোট্ট ছোট্ট যে কিশলয় আমাদের কোচিং সেন্টারগুলো হয়ে থাকে তার জন্য কিন্তু পারফেক্ট এই প্রতিমাগুলো। দেখতে পাচ্ছ দেবী কত সুন্দর লাগছে এই প্রত্যেকটি প্রতিমা। দুটো এখানটাতে বীণা বাজানোর, এখানটাতে মানে সবগুলোতেই প্রায় বীণা বাজানোর যে এরকমই সেই রকমটাতেই রয়েছে। ছোটো প্রতিমার মধ্যেও চালির অংশটাতে রয়েছে এরকমভাবে এবং হাঁসের কাজটা রয়েছে এইরকমভাবে। দেখতে পাচ্ছ এই পাশ এই প্রতিমার হাঁসের অংশের কাজটা এরকমভাবে রয়েছে। তো এদিকে প্রায় 10টা মতো রয়েছে, আর এদিকে প্রায় আরও 8-9টা মতো রয়েছে। আর এই প্রতিমাটা দেখো উপরে একটি সে ছাতার মতন অংশ করা হয়েছে। আর এগুলো সব রেডিমেড কাপড়ের, আর এই পাশেরগুলো রয়েছে সব মাটির কাপড়ের, এইরকমভাবে প্রস্তুত হয়েছে এখানটাতে। এই অংশটাতে একটা ফুল শেডের থিমের সাথে অনেকগুলো কাজের রয়েছে এই প্রতিমাটাতে। দেবীর প্রতিমার প্রায় যে মাটির অংশের কাজ প্রস্তুত হয়ে গেছে এখানটাতে। উপরটাতে দেখতে পাচ্ছ এইরকম চালির মতন অংশটা আস্তে আস্তে নেমে আসছে। দেবী প্রতিমার মুখশ্রী এইরকমভাবে প্রস্তুত হয়েছে এবং চার হস্তে দেবী বিরাজমান এই প্রতিমাটাতে। উপরটাতেও দেখতে পাচ্ছ এইরকম বালক বালিকা, এই অংশটাতেও একদম যে শৈশবকালীন যে সময় সেই অংশটা। আর এদিকেও অনেকগুলো প্রায় বালক বালিকার যে <clears throat> শৈশবকালের দৃশ্য সেগুলো তুলে ধরা হয়েছে। এখানটাতে দেবী প্রতিমার যে বাহন হংসের কাজ রয়েছে এবং উপরটাতে দেখতে পাচ্ছ একজন মা তার শিশুকে বক্ষে নিয়ে আছেন এই অংশটাতে এবং দেবী প্রতিমা সেজে উঠেছেন এইরকমভাবে, মুখশ্রীর কাজ এইরকমভাবে এবং ব্যাকগ্রাউন্ডে রয়েছে কলকার বিভিন্ন ধরনের আলাদা আলাদা নিত্য নতুন ডিজাইনের সাথে প্রস্তুত হচ্ছে এই প্রতিমাটাতে। আর প্রতিমালয়ের কর্ণধার শ্রী সঞ্জিত গুপ্তা বাবু নিজের হাতের মাধ্যমে এই মুহূর্তে প্রস্তুত করছে। দেখতে পাচ্ছ যে বিভিন্ন চালির অংশের কাজ সেইগুলো আস্তে আস্তে এদিকটাতে অনেকগুলো প্রায় মাতৃ প্রতিমা আস্তে আস্তে কিন্তু প্রস্তুত হচ্ছে পুরো যে প্রতিমালয় শিল্পালয় তার মধ্যে।
এই অংশটাতে আরও একটি টানা চোখের মাতৃ প্রতিমা প্রস্তুত হচ্ছে, যেটি দাঁড়িয়ে রয়েছেন প্রতিমা এইরকমভাবে বাম হস্তে বীণাটি ধরে। আর এখানটাতে একটি দেখতে পাচ্ছ যে থিমের কাজ, সেটা হবে একটি গাছের অংশ এটাতে দেখানো হবে, যার মাটির কাজটা এটাই অনেকটা বাকি রয়েছে, তো আস্তে আস্তে হচ্ছে। আর এই দিকটাতে একটি নৌকোর কাজ দেখতে পাচ্ছ, নৌকোর মধ্যে দেবী প্রতিমা এখানটাতে বসানো হয়েছে সেই অংশটা। আর এখানটাতে অনেকগুলো ছোট্ট ছোট প্রতিমা কিন্তু প্রস্তুতি। একটা একটু আলাদা ধরনের আর্টের প্রতিমা দেখতে পাচ্ছ, ত্রিকোণাকৃতি এইরকম চালির অংশ করা হয়েছে, যেখানে দুদিকে দুজন রয়েছেন, এ পাশটাতে একটি বালক আর ও পাশটাতে একজন বালিকার মতন রয়েছে, যারও হস্তে সেদিকে কিন্তু বীণা রয়েছেন। এবং এখানটাতে দেবী তার যে বীণা তা কিন্তু সোজাসুজিভাবে রয়েছে, নিচটাতে পদ্মের মতন একটি আসন এবং যেখানটাতে দুদিকে দুটো হংসের কাজ। আর মায়ের যে শাড়িটা তা কিন্তু একটু ভিন্ন স্বাদের রয়েছে এবং টানা চোখের এই প্রতিমা প্রস্তুত হয়েছে এইরকমভাবে এই অংশটাতে। দেবীর পুরো যে রূপ সেটা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো। এইরকমভাবে কিন্তু প্রস্ফুটিত হয়েছে পুরো যে এই মূর্তি সেইটি। এই হচ্ছে আমাদের সেই সঞ্জিতার প্রতিমালয়। এটা হচ্ছে আমাদের বলে রাখি ধর্মা থেকে যে সেন্ট্রাল লজ রয়েছে তার ঠিক যে পরবর্তীগুলি প্রদ্যুৎ নগর এবং সঞ্জিত গুপ্তা, সঞ্জিত বাবুর যে প্রতিমালয় তা বললেই কিন্তু সকলে দেখিয়ে দিবে রাস্তা কোন দিকে। এইরকম এসেই দেখতে পাবে এইরকম বিশাল বড় একটি টিনের চালি রয়েছে, যার মধ্যেই প্রস্তুত হয় এইরকমভাবে সুন্দর সুন্দর কিন্তু প্রত্যেকটি প্রতিমা। প্রতিমালয়ের বাইরে এইরকম আরও একটি প্রতিমা দেখতে পাচ্ছ প্রস্তুত হয়েছে, যার মুখমণ্ডল এবং মাটির কাজটা প্রস্তুত হচ্ছে। আস্তে আস্তে অনেক শিল্পী যে বাকি অংশের মায়ের কাজগুলো বাকি রয়েছে সেগুলোও কিন্তু আস্তে আস্তে হচ্ছে। পুরো প্রতিমালয়েই কিন্তু এই মুহূর্তে ব্যস্ততার মাধ্যমে প্রত্যেকটি প্রতিমার সম্পূর্ণ রূপদানের কাজ এই মুহূর্তে চলছে সঞ্জিতবাবুর এই প্রতিমালয়ে। এ পাশটাতে আরও একটি প্রতিমা যেটাতে রয়েছে একটু আর্ট, একটু থিমের কাজ, একটু আলাদা ধরনের স্বাদের মায়ের প্রতিমা দেখতে পাচ্ছ। নববধূ সাজে মা এখানটাতে প্রস্তুত রয়েছেন। এই রকমের যে অংশ তাতে দুধারে দুজন রয়েছেন, এপাশেও একজনের হাতে যে বীণার মতনই বাদ্যযন্ত্র তা কিন্তু এখানটাতে রয়েছে। আর ওই অংশটাতে এখন যাচ্ছি না, ওই অংশটাতে দেখো একটি বক্সের মতন পুরো করা হয়েছে, যার মধ্যে মাতৃ প্রতিমাকে কিন্তু প্রস্তুত করা হচ্ছে। আর এই দিকটাতে আরও দুটো বড় প্রতিমা রয়েছে, যেগুলোর কিন্তু এই মুহূর্তে প্রথম মাটির যে কাজটা তা কিন্তু আস্তে আস্তে প্রস্তুত হচ্ছে এই অংশটাতে। তো এই ছিল এবছর শ্রী সঞ্জিত গুপ্তাবাবু রূপ নিগম শিল্পালয়, আমাদের ধর্মা, আমাদের মেদিনীপুরের একটি বিখ্যাত প্রতিমা শিল্পী। ওনার এবছর সরস্বতী পুজো প্রস্তুতি, সরস্বতী প্রতিমা প্রস্তুতির প্রথম পর্যায়ের যে কাজ সেটি। পরবর্তীকালে অবশ্যই আসবো। সমস্ত প্রতিমার যখন কালারের কাজ সম্পূর্ণ হয়ে যাবে সেটিও তো থাকবে আমার এই চ্যানেলেই। তো অবশ্যই এই সমস্ত প্রতিমাগুলো যখন সম্পূর্ণ রূপ পাবে এবং বাকি যে প্রতিমালয়ের সম্পূর্ণ রূপ পাবে এবং এবছর 2025-এর যে সরস্বতী পূজা তা সম্পূর্ণরূপে মেদিনীপুরে দেখবার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে হবে। পরবর্তী ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। আজকের জন্য এই পর্যন্তই। তো এভাবে মেদিনীপুরের সমস্ত পুজো এবং প্রতিমা শিল্পী সমস্তদেরকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। তার জন্য করতে হবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্ত।